তোমার এই মোবাইল কতদিন আগে চুরি হয়েছিল?
1 মাস হয়ে গেছে।
উদ্ধার করে দিল, তোমার মোবাইল তোমার হাতে ফেরত পেলে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক খুশি হচ্ছে।
কি নাম তোমার?
তানিশ রবি দাস।
উদ্ধার হওয়া তোমার চুরি যাওয়া মোবাইল আজকে উদ্ধার করলে বীজপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, কেমন লাগছে প্রথম অনুভূতিটা?
প্রথম কথা, অক্ষত, একটুও মোবাইলটাতে একটা স্ক্র্যাচ পর্যন্ত পড়েনি। দ্বিতীয়ত, এই মোবাইলটা ফিরে পাবো এটা সত্যি ভাবিনি এবং এই জন্যই আমিও একটা ছবি নিলাম যে সকলের উদ্দেশ্যে বার্তা, পুলিশ খুব ভালো কাজ করছে, তাদের সঙ্গে থাকুন এবং আমরা যাতে তাদের ভরসা করতে পারি। ধন্যবাদ। আমার নাম তন্ময় দাস।
এই যে টাকাটা প্রতারিত হয়েছিলেন, কিন্তু তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 20,000 টাকা পুনরায় আপনাকে পুনরুদ্ধার করা দেওয়া হলো বীজপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এটা কি আপনি সাইবারে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, এখানকার সার্ভারে কমপ্লেন আগে এখানে জিডিএ করেছিলাম, তারপরে সার্ভারে ওনারা যথেষ্ট হেল্প করেছেন। শুধু তাই নয়, ব্যাংক হেল্প করেনি, ওনারা হেল্প করেছেন এবং আমি very grateful to police station of Bijpur and all the staff of Bijpur.
Bijpur police প্রশাসনকে কি বলতে চান, কিভাবে অভিবাদন জ্ঞাপন করতে চান?
100% আমি এই বিষয়ে দিচ্ছি এবং এত ভালোভাবে পেয়েছি যে আমি মানে এখানকার সম্পর্কে যা আমার আগে ধারণা ছিল পুরো বদলে গেছে। এত ভালো ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। আমার নাম শ্যামল কুমার হোর।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।